স্বপ্ন আমার কবিতা। অমাবস্যার দেয়ালি, ধূম্রলোচন নিদ্রাহীন মাঘ রজনীর সবিতা। হৃদয় আমার খেয়ার যাত্রী বৈতরণীর পার, কাণ্ডারিহীন বালুকা বেলায় দৃষ্টি করেছে দূরে। হৃদয় আমার ছাপিয়ে উঠেছে বাতাসের হাহাকার। দিনগুলি তুমি তুলে নিলে অঞ্চলে, বালুচরচারী দৃষ্টিতে ঝরে সান্নিধ্যের ধারা। রাত্রিও চাও শ্রাবণের ধারা জলে মুখর হৃদয় তালিবন দিঘি কল্লোলে অবিরাম। ক্রেসিডা, তোমার থমকানো চোখে চমকায় বরাভয়, তোমার বাহুতে অনন্ত স্মৃতি ক্রতুকৃতমের শেষ, তোমাতেই করি মত্ত মরণে জয়। মহাকাল আজ দক্ষিণ কর প্রসারে আমারই দিকে, ভীরু দুর্বল মন দৈবের হাতে হাতে বেঁধে যাওয়া মহাসিন্ধুর ডাকে সর্বসমর্পণ। হেলেনের প্রেমে আকাশে বাতাসে ঝঞ্ঝার করতাল, দুলকে ভুলকে দিশাহারা দেবদেবী। কাল রজনীতে ঝড় হয়ে গেছে রজনীগন্ধা বনে, বৈশাখী মেঘ মেদুর হয়েছে সুদূর গগন কোণে। কুরুক্ষেত্রে উড়েছে হাজার রথচক্রের ধূলি, স্বপ্ন গোধূলি ডুবে গেল খররক্তের কোলাহলে। লাল মেঘে ঠেলে নীল মেঘ, নীল ধোয়া মেঘেদের ভিড়, মেঘে মেঘে আজ কালো কলকির দিন হলো একাকার। বিদ্যুৎ নেভে ঈশান বিশানে, বজ্রও দিশেহারা, এলোমেলো পাখা ঝাপটি তবুও ওড়ে কথা ক্রেসিডার। ভ্রান্তি আমাকে নিয়ে যায় যদি বৈতরণীর পার, ভবিষ্যহীন আধার ক্লান্তি কাকে দেব উপহার? তপ্ত মরুর জনহীনতায় কোথায় সে প্যান্ডার? সসম্মুখ সে কোন দেবতার দ্বিরাচারী সম্ভাসে? অমরাবতীর সমাহারী নারী হেলেনের বালালোল, আমারই শেফালি যে বলি কেবল ঝরে জবা সংকশে। সূর্যলোকের ধারায় জেগেছে জীবনের অঙ্কুর, আত্মদানের উৎসেই জানি উজ্জীবনের আশা। অসূর্যলোকে বন্দি কুমারী তোমাতেই খুঁজি ভাষা। সময়ের থলি শতচ্ছিন্ন বিস্মৃতি কীট কাটে, প্রাণোপাসনার পূজারী তাই তো তোমার শরণ মাগি। প্রাণহন্তারা রলরলে চলে ট্রয়ের মাঠেও বাটে। উষসী আকাশ ধূসর করেছে মরণের আনাগোনা, হেলেনের বুকে সব সাধনার বিশ্রাম আর নেই। আমার হৃদয় ঘটাকাশে শুধু জীবনের আরাধনা। ট্রয়ের প্রাচীর ভঙ্গুর কেন? কোন হেলেনের অমর রূপের প্রখর আবেগে বিপুল বিশ্ব হারালো দিশা? লোকোত্তরের রূপসী বা কেন লোকায়তিক এ মরণ তৃষা? জানি জানি এই অলাত চক্রে চক্রকমন, চংক্রমণ স্রোতপ্রাস পাশে বলি নাকো তাই কথা। ক্রেসিডা আমার প্রচণ্ড আকুলতা জিজীবিষু প্রজাপতির বিভ্রমণ। সোনালি হাসির ঝর্ণা তোমার ওষ্ঠাধরে, প্রাণ কুরঙ্গ অঙ্গে ছড়ায় চপল মায়া। মুখহাস্যে গান ভেঙে গেল আজ স্তব্ধ তমাল, হালকা হাসির জীবনে কি এলো ফসলের কাল? এই তবে ভোরবেলা, হে ভূমিশায়িনী শিউলি, আর কি কোনো সান্ত্বনা নেই? রজনীগন্ধা দিয়েছিলে সেই রাতে, আজও তো সে ফোটে দেখি মুদির অধীর রাতের তন্বী ফুল। রজনীগন্ধা বিরাগ জানে না সে কি? দুঃস্বপ্নেও প্রেম করেনি এ আশা, শত্রু শিবিরে কুমারীর নত চোখে মুখে সারা শরীরে নগ্ন ভাষা। হে গ্রিক নাগর, ট্রয়কে হারালে আজি, কালের বিরাট অট্টহাসির ছায়া ঢেকে দিল ঢেকে তোমারও মরণ মায়া। হে মাতরিশ্বা, মহাশূন্যের সুখে তুড়ি দিয়ে যায় তোমারও প্রবল মুখে। তুমি ভেবেছিলে উন্মাদ করে দেবে, উদ্বায়ু আজও হয়নি আমার মন। লোকায়ত মোর স্বেচ্ছা বর্মে লেগে বর্ষা তোমার হয়ে গেল খান খান। বুদ্ধি আমার অপাপবিদ্ধ মসনাবীর, জড় কবন্ধ অন্ধকার মে ফুৎকারে করি নর্মাচার। প্রাক্তন পাশ্চাত্য মাগিনা মন তুষার। পাহাড়ের নীল একাকার হলো ধূসর মেঘের স্রোতে, পাঁচ পাহাড়ের নীল। বাতাসেরা সব বাসায় পালালো মেঘের মুষ্টি হতে। স্তব্ধ নিথর সাত সায়রের বিল। শিবা ও শকুনি পলাতক জানি ভাগ্য তো কৃকলাস। কুরুক্ষেত্র ইন্দ্রপ্রস্থ পরীক্ষিতেরই জয়। শরৎ মাধুরী লুট করে ফিরি জয় জয় ট্রয়ালাস। উল্লাসে গায় পালে পালে কৃতদাস। বিজয়ী রাজার দানসত্রের শ্রাবণ প্লাবনে ভাসে পুরজন যত গৃহহীন যত বুভুক্ষু ভিক্ষুক। হায়নার হাসি হাসে স্মৃতি পটে বেহিসাবি ক্রেসিডাসে। তুমি চলে গেলে মরণ মারীচ মায়াবীর ডাকে মূক বধির ওষ্ঠাধরে। তারপরে এলো রণমন্থনে দূর বিদেশের নারী। কালো সন্ধ্যায় দিল শ্বেত বাহু দুটি, স্মরণ তোমার হানে আজও তরবারি। শুনলেন কবিতা, বিষ্ণু দের কবিতা ক্রেসিডা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।